ফস করে ওঠো, তখনই দেখতে একটু বিশ্রী লাগে, রাগা যাবে না। এই কথা বলাও শেষ, সাপ ফস করে ওঠাও শেষ, ব্যাঙ এক লাফ দিয়ে পড়ে গেছে পানির ভিতরে। সর্বনাশ, বন্ধু এখন রেগে গেছে। পাশে ছিল এক রাখাল, হাতে ছিল হেদায়েতুল্লাহ, কথা কয় না, হাতে ছিল কি? সাপের ফোঁস শব্দ শুনলে হেদায়েতুল্লাহ কি করতে পারে? কয়েকটা গাড়ির উপরে মারছে, মারার পরে সাপ আর কোনো খোঁজ খবর নেই। কিছুক্ষণ পর ব্যাঙ উঠে এসেছে। উঠে আসার পরে দেখছে আমার বন্ধুর কোনো শব্দ পাচ্ছি না। কাছে যায় দেখে বন্ধু আমার এখন সোজা হয়ে আছে। তো সোজা হয়ে আছে, সাপ বন্ধুর পাশে শিয়ারে বসে বলতেছে, দোস্ত সেই হোজা সোজা হইলা, কিন্তু গার বাঁকা করে হইলা, আগে হতে পারলা না। আমরা বিগত স্বৈরাচারদের অনেক সংশোধনের কথা বলেছিলাম, হেদায়েতের পথে আসতে বলেছিলাম, কোরআনের পথে বিরোধিতা না করার কথা বলেছিলাম। তারা তা না করে অহংকারে আস্ফালনে ফেটে উঠেছিল। আল্লাহ পাক বলছেন, লা তামশি ফিল আরদি মারহান, অহংকার করে জমিনের বুকে পদচারণ করো না, এই জমিন কিন্তু তোমাকে ছেড়ে দিবে না। আর চিল্লায় বলেন ঠিক কিনা? এই জমিন ছেড়ে দেয় নাই। আল্লাহ পাক তাদেরকে ধরালেন, সেই সোজা হলো, আর কোনো খবর নাই। এখন সব জায়গায় এমন হয়েছে, এদের বিরুদ্ধে কথা না বললে মানুষ ওয়াজই শুনতে চায় না। তাহলে বোঝা গেল এত উন্নয়নের পরেও ক্ষমতা ছাড়া পনেরো মিনিটও টিকতে পারলাম না। এর মানে হলো আমার পিএস চুরি করেছে চারশো কোটি টাকা। জনগণ আর বুঝতে বাকি নাই, পিয়ন যদি চারশো কোটি মেরে দিতে পারে, না জানি খালা আম্মা কত টাকা মেরেছে। চোরের এই বিচার এদেশে হওয়া দরকার আছে না নাই? হযরত ওমরের নাম আপনারা শুনেছেন? কথা বলেন, শুনেছেন? এদেশে যারা ক্ষমতা পায় তারা গরিব থেকে কোটিপতি হয়। আর ইসলামী সরকারের নিয়ম হলো, যেদিন থেকে ইসলামী ল চালু হবে সেদিন থেকে যারা ক্ষমতা চালাবে এদের সম্পদের পাই টু পাই হিসাব দিতে হবে, কিভাবে বৃদ্ধি পেয়েছে তা জানতে হবে। বলেন ঠিক কিনা? হযরত ওমরের কথা না বলে হযরত আবু বকরের একটা কথা বলি, বলবো? হযরত আবু বকর কথা না দুই নম্বর হয়ে গেল।
হ্যাঁ, বলেন বলেন।
হযরত ওমর রাষ্ট্রীয় আবু বকর রাষ্ট্র থেকে কিছু চিনি পান। কি পান? তিনি মদিনা প্রজাতন্ত্রের প্রধান মন্ত্রী, চিনি পান তিনি। এই চিনি বাড়িতে নিয়ে এসে খান। একদিন স্ত্রী ডেকে বলল, বাচ্চাদেরকে একটু কিছু গুরুত্বপূর্ণ বাড়িতে কিছু হালুয়া টালুয়া তৈরি করতে চাই, একটু যদি সম্ভব হয় তাহলে একটু একদিন একটা বেশি এনে দিও, পরের দিন না আনলেও চলবে।
আমার বন্ধুগণ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা আমার পক্ষে সম্ভব নয়, তার কারণ আমি রাষ্ট্রের মালিক, আল্লাহ আমাকে করেছেন, আমি প্রধানমন্ত্রী, আমি আগামী